রে জামাই কাইল মারিয়া লাই দিছে। জামাই মারিয়া লাই দিছে।
লক্ষ্মীপুরে গৃহবধূ মোনালিসা আক্তার সালমাকে নির্যাতনের পর হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে স্বামী কামরুল হাসান সুমনের বিরুদ্ধে। এই ঘটনায় অভিযুক্ত সুমনকে পুলিশ আটক করে থানা হাজতে নিয়ে গেছে। বৃহস্পতিবার দুপুর সাড়ে 12টার দিকে মৃত্যুর বিষয়ে স্বামী আটকের বিষয়টি নিশ্চিত করেছেন লক্ষ্মীপুর সদর মডেল থানার অফিসার ইনচার্জ সাইফুদ্দিন আনোয়ার। সকালে সদর উপজেলার টুমচর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড পূর্ব টুমচর গ্রামের শ্বশুরবাড়িতে নির্যাতনের শিকার হন গৃহবধূ সালমা। মুমূর্ষু অবস্থায় সালমাকে শ্বশুরবাড়ির লোকজন হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালে কর্তব্য চিকিৎসক জয়নাল আবেদিন সালমাকে মৃত ঘোষণা করেন। সালমা পূর্ব টুমচর গ্রামের আলমগীর হোসেন ও সাজু আক্তারের মেয়ে। অভিযুক্ত স্বামী সুমন একই এলাকার খোকনের ছেলে। তাদের সংসারে সামিয়া ইসলাম হাফসা নামে 2 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। জানা গেছে, 4 বছর পূর্বে সুমন ও সালমা ভালোবেসে বিয়ে করে। বিয়ের পর কিছুদিন সুখে সংসার কাটলেও পরে পারিবারিক কলহ লেগে থাকে। এ নিয়ে একাধিকবার সালিশি বৈঠক হয়েছে। এর মধ্যে তাদের সংসারে জন্ম নেয় একটি কন্যা সন্তান। এর কিছুদিন পর সুমন দ্বিতীয় বিয়ে করে। তবু সালমা তার স্বামীর সংসার ছেড়ে যাননি। গৃহবধূর মা সাজু আক্তার সদর হাসপাতালে কান্নাজড়িত কণ্ঠে বলেন,
ভর্তি, কয় মার বইনের আইনছুনি, কয় মাই কই জাদু রিলিজ দিনি, আমি যদি সাথী মনে কতই ভাইতে আইস। জামাই মাইয়ারে ধমকা, ক তুই তো তোর বইনের সাথী জাতি আতি না, প্রয়োজনে তোমার লাশ যাইব। আমি সেভ হাসপাতালে সুম চাকরি গো করি। ও আমারে পরের দিন হাসা হাসা লাশ গো দিছে। বাবারে বলিছি, আর বাবা কি কা, পারিবারিক ব্যাপার নিয়ে এরকম কিছু হইতো না। হাসায় হাসায় আমারে লাশ গো দিছে গো, আমারে লাশ গো দিছে গো, আমারে লাশ দিছে।
আমার কোনো আত্মহত্যা করে নাই, বুঝছেন? মেয়ে যখন স্বামী বিয়ে করছে, তখন মেয়ে অনেক কষ্ট করছে, বুঝছেন? অনেক কষ্ট করছে মেয়ে, কিন্তু কখনো মেয়ে স্বামীর ঘর থেকে আসে নাই বা স্বামীর বদলে কোনো অভিযোগ করে নাই। কিন্তু মেয়ে এখন কোনোদিন আমরা এটা বিশ্বাস করি না, মেয়ে আত্মহত্যা করবে না, ফাঁসিও দিবে না, বিষও খাবে না। স্বামী মারছে, সেরা মারি ফেলাইছে, সেরা মারি ফেলাইছে।
ধরেন না, আমারে আমার বোনের জামাই চট্টগ্রামেত্তুন ফোন দিছে, ফোন দিকে সালমার কি হয়েছে, তুই একটু যাই চা। আমি যাই এর দূরে পারি না, আমি অল্প দূরে গেছি, চাইতে না এটারে মিশুত করি গেরে খেতে একখান গাত দেয়, ঠিক আছে নি? হোলাইন তিন চারিগা মিলি কোলো করে আনে। হিতে দিয়ে আমি সদর হাসপাতালে আইছি, আই চাইতে না আমার ভাগ্নি মরা অবস্থা। এখন মরা, মৃত্যু। হ্যাঁ, মৃত্যু। ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে কইছে যে এ মারা গেছে। এক দেখছে, মহিলা পুলিশ আইছে এবং পুলিশ, দারোগা আইছে, দারোগা আসি দেখছে, দেখার পরে আমরা নিজেরাও দেখছি তার বিভিন্ন শরীরে মাইরের স্পট আছে, ঠিক আছে?
গলাত ফাঁসির দাগ আছে।
এবং গলার মধ্যে একদম দাগ আছে।
হ্যাঁ, এখানে মানে কালো
ঠিক আছে, গলার মধ্যে দাগ আছে এবং এগুলো
ওসি সাইফুদ্দিন আনোয়ার বলেন, ময়নাতদন্তের জন্য লাশ হাসপাতাল মর্গে রয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানা যাবে ময়নাতদন্তের চূড়ান্ত রিপোর্ট হাতে পেলে। অভিযুক্ত স্বামী সুমন পুলিশ হেফাজতে রয়েছে। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।